লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন আবেদনকারী, অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন এখনো পর্যন্ত একবারও টাকা পাননি, তাদের 3 নম্বর স্টেজ অনেকেরই চলে এসেছে। তবে কিছু ক্ষেত্রে অসুবিধা দেখা গেছে। কি রকম অসুবিধা? যেমন হয়তো অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট হয়েই রয়েছে, এমন অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভিডিওতে। দেখুন, আমি জানুয়ারি 2025-এ ফর্ম ফিল আপ করেছিলাম, এখনও দুটো স্ট্যাটাসেই দেখাচ্ছে, বাকিগুলো নেই, কিছু কি প্রবলেম হয়েছে? এরকম যাদের দেখাচ্ছে তাদের কবে ভেরিফিকেশন হবে কমপ্লিট, এটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এমনকি আরো অনেক কমেন্ট রয়েছে, তার মধ্যে দু একটা কমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এই যে ইনি যে কমেন্টটা লিখেছেন দেখতে পাচ্ছেন নিচে, ইনিও বলছে যে দ্বিতীয় স্টেজেই রয়েছে, তৃতীয় স্টেজ আসেনি। এমনকি কিছু জনের প্রবলেম দেখা দিয়েছে কমেন্ট সেকশনে। দেখুন, আধার কার্ড দিয়ে ফাইনাল সাবমিট দেখাতো, এখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, এটা কি প্রবলেম? এমনও অনেক লোকের হচ্ছে। কেন হচ্ছে? আসলে ইনি নতুন আবেদনকারী, নতুন আবেদন করেছেন, স্ট্যাটাস চেক করতেন আধার কার্ড নম্বর দিয়ে, তখন কিন্তু দেখা যেত ফাইনাল সাবমিট অবধি, যেটা এনার কথা দিয়ে বোঝা যাচ্ছে। এখন কিন্তু আর দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না, কিভাবে সমাধান হবে, তাও আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তাদের অনেকেরই, বেশিরভাগ জনেরই ফাইনাল সাবমিটের পর তৃতীয় স্টেজ অর্থাৎ ভেরিফাই কমপ্লিট হয়েছে। এক্ষেত্রে কিছু জনের ভেরিফাই কমপ্লিট এখনো হয়নি, তাহারা কি করবেন, তাদের কবে ভেরিফাই কমপ্লিট হবে? এমনকি কিছুজন এমনও রয়েছে যাদের আগে স্ট্যাটাস দেখা যেত আধার কার্ড নম্বর দিয়ে, কিন্তু তাদের আর এখন দেখা যাচ্ছে না, তারা কি করবেন, কি সমস্যা দেখা গেল? এমন অনেক কমেন্ট আমি আগের ভিডিওতে পেয়েছি, তাই ভিডিওটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। এরপর যারা আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করছেন, তাদেরই বা কবে অ্যাপ্রুভ হবে বা কবে ভেরিফিকেশন পেন্ডিং হবে, কবে সাবমিট হবে, তাহারা এই আগের যারা নতুন রয়েছে তাদের সাথেই টাকা পাবেন কিনা, সমস্ত কিছু বিস্তারিত আজ এই ভিডিওতে দেখাবো। এমনকি কিছু কিছু জনের ওই ভেরিফাই রিজেক্টও হয়ে যাচ্ছে, তারাই বা কি করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে মনে রাখবেন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি মিস করবেন না।
লক্ষ্মীর ভান্ডারের নতুন যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই করার জন্য সব জেলাকেই নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে ভেরিফাই কমপ্লিট অনেকেরই হয়ে গিয়েছে, কিছু জনের বাকি রয়েছে। যাদের বাকি রয়েছে তাদের এই সেপ্টেম্বর মাসের মধ্যেই ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তারা কোনো চিন্তা করবেন না, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ভেরিফাই অবশ্যই হয়ে যাবে। কারো একদিনে কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়নি। প্রতিটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আলাদা আলাদা দিনে বা একটি ব্লকের ক্ষেত্রেও আলাদা আলাদা দিনে আমি দেখেছি যে ভেরিফাই কমপ্লিট হয়েছে। সেক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসের মধ্যেই দেখবেন সকলেই ভেরিফাই হয়ে যাবে যাদের এখনো পর্যন্ত বাকি রয়েছে। আর অ্যাপ্রুভের পালা এরপর থেকেই চলে আসবে। অ্যাপ্রুভ হওয়ার পরেই নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে সেক্ষেত্রে অনেকেরই আবার ভেরিফাই বা অ্যাপ্রুভ রিজেক্ট হয়ে যেতে পারে অনেক কারণে। সেই ক্ষেত্রে আপনারা যাদের রিজেক্ট হয়ে যাবে স্ট্যাটাস চেক করে দেখবেন, তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন আর জানাবেন যে কেন তাদেরগুলো রিজেক্ট করে দেওয়া হলো এই সমস্ত সমস্যা নিয়ে। এখানে দেখুন তৃতীয় স্টেজ, এখানে অ্যাপ্লিকেশন ভেরিফাই শেষটাতে দেখুন আদার্স রয়েছে। এক্ষেত্রেও কমেন্ট করেছেন যে আদার্স ভেরিফাইড লেখা রয়েছে। এটার মানে হচ্ছে আপনার ভেরিফিকেশন করেছে বিডিও নতুবা ব্লকের অন্যান্য যারা স্টাফ থাকে সেই তারা যে কোনো একজন এই ভেরিফিকেশনটা কমপ্লিট করেছে। বিডিওই তো সব কাজ করতে পারে না বা সব সময় থাকে না, সে কারণে আদার্স যারা কর্মচারী ব্লকে রয়েছে তারাও ভেরিফিকেশন করে এক্ষেত্রে আদার্স লেখা রয়েছে, এটা বুঝবেন। এরপর যাদের স্ট্যাটাস দেখাতো লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস, কিন্তু এখন আর নো ডাটা দেখাচ্ছে, তাহাদের কি সমস্যা? কোনো না কোনো সমস্যা আছে। তাই আপনারা কি করবেন, 2-5 দিন দেখবেন, যদি কোনো ত্রুটি হয়ে থাকে তারপরে চেক করে দেখবেন, যদি না আসে স্ট্যাটাস তাহলে ব্লকে গিয়ে দ্রুত যোগাযোগ করবেন আপনারা সমস্ত কাগজপত্র ডকুমেন্ট নিয়ে। আর যাদের এখনো পর্যন্ত ভেরিফাই হয়নি তাদেরকে তো আমি বলেই দিলাম যে এই সেপ্টেম্বর মাসের মধ্যেই সব জেলায় সবারই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর অ্যাপ্রুভের পালা আসছে, আর বিশেষ কিছু দেরি নেই, সবাই টাকা পেয়ে যাবেন। আর যারা এখন আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের আবেদন করছেন তাদের কবে অ্যাপ্রুভ বা কবে ভেরিফিকেশন পেন্ডিং বা কবে এই যে অ্যাপ্লিকেশনগুলো নেওয়া হচ্ছে জমা সেগুলো সাবমিট হবে, তাদেরও অ্যাপ্লিকেশনগুলো সাবমিট এই কিছুদিনের ভিতরেই হয়ে যাবে, মোটামুটি 1-1.5 মাসের মধ্যেই। আর আপনারাও এই যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবেদন করেছেন, এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের সাথে আপনাদেরও টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। কেননা যেহেতু সামনেই রয়েছে বিধানসভার তোড়জোড়, তাই যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেননি, আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প চলছে, আপনার এলাকায় কবে বসছে সেটা দেখে নিন। দেখে নেওয়ার পর গিয়ে পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করুন, অর্থাৎ জমা করুন। লক্ষ্মীর ভাণ্ডারে যে যে ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্টগুলো দিয়ে জমা করুন। আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে দুয়ারে সরকারের সমস্ত কাজ হয়েছে শুরু, যে কোনো। তাই আপনি কৃষক বন্ধু করুন, লক্ষ্মীর ভাণ্ডার করুন, বা যেগুলো অ্যাপ্লিকেশনগুলো করা হতো দুয়ারে সরকার ক্যাম্পে, সমস্ত অ্যাপ্লিকেশনই কিন্তু এই আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে চলছে। সেখানে গিয়ে আপনি লক্ষ্মীর ভাণ্ডার যদি এখনো পর্যন্ত না করেছেন, বয়স 25 বছর হয়ে গিয়েছে, তাহলে আপনারা তাড়াতাড়ি সেগুলো করে নিন। আর রইল যাদের রিজেক্ট হয়ে যাচ্ছে ভেরিফাই বা অ্যাপ্রুভ, তারা কি করবেন? তাহারাও ব্লকে গিয়ে যোগাযোগ করুন, সমস্ত ডকুমেন্ট নিয়ে যান, গিয়ে পরে বলুন যে আমাদের অ্যাপ্লিকেশনগুলো বা আমার অ্যাপ্লিকেশনটি কেন রিজেক্ট করে দেওয়া হয়েছে, সেটা তারা কাগজপত্র জমা নেবেন, পরে দেখবেন আপনার ভেরিফাই কমপ্লিট করে দেবে, তারপর আপনার যে অ্যাপ্রুভের পালা, সেই অ্যাপ্রুভের পালাও চলে আসবে। এভাবেই আপনি কিন্তু সমস্ত সমস্যার সমাধান লক্ষ্মীর ভাণ্ডারের করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।